আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মঞ্জুরুল ইসলাম শুভ, বরাবর আপনাদের মাঝে আরও একটি নতুন ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আজকে আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাবো যেটা দেখলে আপনারা হতভম্ব হয়ে যাবেন। আসুন ভাই, এদিকে আসুন। এই শাকগুলো কিন্তু আমরা সবাই চিনি, এই শাকগুলো কিন্তু আমরা সবাই চিনি, গ্রামগঞ্জে পাওয়া যায়। দুঃখের বিষয়, এই শাকের ভিতরে কিন্তু আমরা অনেকে প্রস্রাব করে থাকি। দয়া করে গ্রামে হোক, শহর হোক, আপনারা কেউ এরকম জায়গা দেখলে কেউ প্রস্রাব করবেন না, কারণ এই শাকগুলি কিন্তু অনেক অসহায় মানুষ কাইটা নিয়ে নিজেরা খায় এবং এগুলো কাইটা নিয়ে বাজারে বিক্রি করে। আপনাদের কাছে জোর অনুরোধ, এই শাকগুলা উপরে কেউ প্রস্রাব করবেন না। যেখানে দেখুন না কেন, এরকম রাস্তার পাশে কিন্তু দেখেন ভাই, শাকগুলো দেখেন, এরকম রাস্তার পাশে অসংখ্য শাক, ভেজিটেবল পাওয়া যায় কিন্তু, অনেক ঔষধি গাছও থাকে কিন্তু। আসলে আমরা কিন্তু অনেকে রাস্তার পাশে অনেক সময় কিন্তু প্রস্রাব করতে বসে পড়ি, অথচ এগুলা কিন্তু অন্যের রিজিকির কারণ কিন্তু। সে এগুলা কাইটা নিয়ে বাজারে বিক্রি করবে, না হয় সে খাবে। সো আমরা যেন কারো রিজিকের উপর যেন কোনোভাবে আমরা নষ্ট না হতে দেই, নষ্ট না করি। দেখুন, এই যে মানুষ শাকগুলো দেখেন, শাকগুলো কিন্তু অনেক সুস্বাদু কিন্তু এগুলো শাক। তো আমি আবারও বলছি, এরকম রাস্তার পাশে কেউই অযথা প্রস্রাব করবেন না এবং ময়লা ফেলবেন না, কারণ এগুলা কিন্তু মানুষ খায় এবং মানুষ নিয়ে বিক্রি করে কিন্তু এগুলো। দেখুন, প্রচন্ড পরিমাণে এখানে আছে, প্রচন্ড পরিমাণ শাক আছে এখানে। ভালো করে দেখাইছে শাকটা, দেখাইছে, ভালো দেখান। সো ক্যামেরা ঘুরান। সো এই শাকগুলো কিন্তু আমরাও খেয়ে থাকি, হ্যাঁ, অনেক সময় আমরাও খাই, সব সময় আমরা খাই, বিশেষ করে আমি খাই সব সময়। আমি আবারও বলছি, দয়া করে কেউ রাস্তার আশেপাশে ঝোপ জঙ্গলে কখনো ময়লা ফেলবেন না, ময়লা ফেলতে দিবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ।